সমান সমান বাদাম পাবেন, সমান বাদাম পাবেন, বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম।
বহুল পরিচিত একটি ফলের নাম হলো বাদাম। আর বাদাম বিশ্বের কে না চেনে এমন মানুষ খুব কমই আছে। আর বাদাম চিনবেই চিনবে না কেন? ইন্ডিয়ার ভুবনদা তিনি কাঁচা বাদাম গান গেয়ে সারা বিশ্বে ভাইরাল করে দিয়েছেন। সেই বাদামটি আমার মনে হয় সবাই চেনে। বাদামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের চর্বি কমাতে সাহায্য করে। তাছাড়া রাতে দশ থেকে পনেরোটি কাঁচা বাদাম পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে ডায়াবেটিস অনেকাংশে নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও প্রতিদিন খাদ্য তালিকায় এক মুঠো বাদাম যুক্ত করবেন, অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করবে। বাদামের উপকারিতা: বাদাম সেবন করলে শরীরের শক্তি যোগায় এবং এটি অনেক দুরারোগ থেকে মুক্ত করে রাখে এবং অনেক রোগ থেকে বাঁচার জন্য সহায়তা করে। বাদামে অনেক গুণাগুণ রয়েছে। বাদামের অপকারিতা, এই গুণাগুণের পিছনে অপকারিতাও রয়েছে। এতে রয়েছে তাদের গলা ব্যথা, ত্বকের সমস্যা, হজমের সমস্যা এবং অধিক পরিমাণ খেলে তা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে।
আমার কাছে নেই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম।
এছাড়াও এই ফলটি একটি রুচিশীল ফল, যা কার না রুচি আসে এবং ছোট বড় সকলেই এই ফলটি খেতে পছন্দ করে। এই বাদামটি সাধারণত কৃষকরা চাষ করে ব্যাপক পরিমাণ লাভবান হয়ে থাকেন এবং মৌসুমি ফসল হিসেবে এটি একটি অনেক সুন্দর একটি ফসল। এই ফসল অনেক সুস্বাদু এবং রুচিশীল। এই ফসল চাষ করে কৃষকরা অনেক লাভবান হয়ে থাকেন।